এই যে ভাই ঈদের পরে এটা নতুন আইছে, একবারে 20টা ডিজাইন আছে।
এটা কি ডিজাইন বলে ভাইয়া?
এটা হলো ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ কটন, একদম কটন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে না? আচ্ছা, কটন তো নাকি? আচ্ছা, একদম দিয়ে তো 3 পিস 2 পিস 1 পিস সবই সম্ভব।
সব সম্ভব। দেখেন কাপড়টা ধরে দেখেন, একেবারে কটনের ভিতরে কোনো ভেজাল নাই।
একবার কাপড়টা দেখেন, খুব প্রিমিয়াম কালেকশন। এই যে দেখেন ডিজাইন, এগুলো সব কিন্তু আপডেট।
এই যে ডিজাইন,
এই যে দেখেন বান্ডিল ওয়াইজ কিন্তু প্রত্যেকটা ডিজাইন চলে আসছে।
এই যে এই যে এই যে এই
রং কস ভাই কিছুই তো হবে না নাকি?
100% গ্যারান্টি, 1% যদি উঠা যায় 10% টাকা ফেরত দেবো।
এই দেয়ালটা কি ভাই? এটা তো সবসময় আপনাদের ভরপুর থাকে।
এই দেয়ালটা হইলো শেষ হয়ে গেছিল গা, এই দেয়ালটা আবার আজকে করছি।
আচ্ছা, মানে আমি ঈদের আগে কিন্তু দেখলাম শেষ হয়ে গেছিল, আবার আপডেট চলে আসছে।
এই যে
আপনাদের আরই তো এগুলো খুবই ভালো চলে না ভাই?
আজকে বেচতেছি ভাই, বেচতে বেচতে ভাই 4-5 বছর হয়েছে গা, কিন্তু মাল শেষ হয় না ভাই, মানুষের চাহিদা শেষ হয় না।
আচ্ছা, বুড়ো হয়ে গেছেন নাকি? মাল শেষ হয় না, মানে মানুষের চাহিদা শেষ হয় না।
আপনি এটার কালার দেখলে কয়টা কালার নেবেন আপনি?
আচ্ছা, কি কালার লাগবে?
20টার মতো কালার আছে। এই যে দেখেন আগুন কালার,
ও ভাই সুপার প্রিমিয়াম, কি বলবো দেখেন, এগুলো 3D 4D মতো ডিজাইন লাগে দেখেন।
এগুলো একদমই সুপার কালেকশন ভাই, মুখে না, এই যে জিনিসও আমরা সুপার কালেকশন দিতেছি ভাই।
আচ্ছা, মানে সরাসরি আপনি বাস্তবে নিবেন কটন
কি বলবো, 250 টাকা বিক্রি করছি, এখন এটার দাম হয়ে গেছে গা মনে করেন 125 টাকা পাইকারি, 125 টাকা।
মাত্র 125 টাকা বর্তমানে।
দেখেন না সামনে আনেন ক্যামেরাটা, এই কালেকশনটা দেখেন, ফাইন একটা কালেকশন।
ভাই রে ভাই, এটা খুচরা কত বিক্রি হবে ভাই এগুলা?
খুচরা মিনিমাম 200 টাকা, 180 টাকা বিক্রি হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। ঈদের পরবর্তীতে আবারও নতুন কালেকশন নিয়ে চলে আসছি। আমরা কিন্তু তৈয়ব টেক্সটাইলে মাসে 3 থেকে 4টা আপডেট ভিডিও দেই। আজকে কিন্তু তার ব্যতিক্রম না, আজকে কিন্তু নতুন নতুন কিছু কালেকশন চলে আসে, সেগুলো দেখানোর চেষ্টা করব। যারা কাপড়ের ব্যবসার সাথে জড়িত, আমি মনে করি আপনি যদি বিজনেস করতে চান, সফল হতে চান, আপনি সরাসরি একটা ফ্যাক্টরি থেকে অথবা টেক্সটাইল মালিকের সাথে বিজনেস করেন, আপনি অল্প সময়ের মধ্যে সফলতার মুখ দেখবেন ইনশাল্লাহ। এক ছাদের নিচে সব ধরনের কালেকশন কিন্তু আপনি পাবেন তৈয়ব টেক্সটাইলে। আমার সঙ্গে রয়েছে জুম্মন ভাই। জুম্মন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই আপনার কি মন খারাপ?
মন খারাপ না ভাই, এত মাল আইছে ভাই, কি বলবো, মাল দেখে ভাই মন খুশি হয়েছে গা ভাই।
তো মাল আপনি বাজের মাল নিয়ে না, আপনি বাজের মাল নিয়ে এখানে ফালাই দিতেছেন, আপনি কি হইলো ভাই আপনার?
এই যে দেখেন মালগুলা ভাই, কাস্টমারে বলে খুললা খুললা দেখাও কেমন লাগে, দেখাইতেছে আর কি।
মানে কি দেখাবেন এই জন্য? কাস্টমারে বলে কি, কাস্টমারে বলে খুলে খুলে দেখাইতে, ও সেটা তো আমি জানি না, এই জন্য আপনি খুলতেছেন।
জি এই যে দেখেন, এটা হলো মালাইকারি,
এটা কি ডিজাইন ভাই? মালাইকারি ভাই, চমৎকার একটা কালেকশন দেখেন, মালাইকারি একেবারে গরম, মাত্র আসছে নাকি?
তৈয়ব টেক্সটাইলে মালাইকারি, গরম মানি পুরাই গরম। এই দেখেন না কেমনে হালাই রাখছি, ঠান্ডা করতেছি ফ্যানের তলে দিয়া।
আচ্ছা, হ্যাঁ, এসব ডিজাইন এইটা দেখেন ভাই, একেবারে হলুদ পাখি।
হ্যাঁ
তারপরে এই দেখেন, এগুলো সব ডিজাইন নাকি?
ঝাঁকা নাকা ভাই, এটি যে পরবো ভাই হ্যাঁ পুরা কি কমু, ঝাঁকা নাকা লাগবো ভাই, পরির মতো ডানা কাটা পরি ভাই।
জাকানাকা ডিজাইন, হ্যাঁ, পরির মতো লাগবে না? আচ্ছা, এই ডিজাইনটাকে কি ডিজাইন বলে ভাই?
এটা মায়সা করুন আপনার, এটা শঙ্খ মায়সা কটন বেলি ফুল।
আচ্ছা, এটা হলো শঙ্খ। আচ্ছা, এগুলো হলো হলুদ।
হ্যাঁ
আচ্ছা, এগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিবেন নাকি?
হ্যাঁ এটা আছে 150 টাকার ভিতরে আছে আর কি।
150 টাকার ভিতরে আছে, নতুন আসে।
জি এই যে এখানে আছে,
আরো এখানে দেখেন ডিজাইন, এই যে দেখেন কালেকশন, সুপার কালেকশন, গোলাপের ভিতরে না?
এই যে দেখেন, এটা আবার আরেকটা, এটা হলো গোলাপের ভিতরে দেখেন, হলুদটা দেখেন ভাই, একেবারে ভাই আগুন ভাই, আগুন কালার।
ওরে ভাই, একবারে পাকা আগুন কালেকশন দেখেন। এগুলো যারা নেবেন আশা করি আপনারা সেল করতে পারবেন, উড়াদুরা সেল করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
দোকানেই রাখতে পারি না, শেষ হয়ে যায় ভাই, গোডাউনে শেষ হয়ে যায়।
হ্যাঁ, দোকানই রাখতে পারেন না, শেষ হয়ে যায়। আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন, এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবে। ভাইয়া এগুলো দিয়ে কি কি তৈরি করা যাবে একটু বলেন,
এগুলা দিয়ে আপনার 2 পিস কাটতেছে, 1 পিস কাটতেছে, পুরো জামা বানাইতেছে, যে যেভাবে বানায় সেভাবেই হবে।
সেভাবেই মার্কেট হবে ইনশাল্লাহ। আর এখানে ভাইয়েরা কি করতেছে?
এটা আপনার ডিজিটাল প্রিন্ট, তৈয়ব টেক্সটাইলের ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, এই মালটা তো
এই যে ভাই ঈদের পরে এটা নতুন আছে, একবারে 20টা ডিজাইন আছে।
এটা কি ডিজাইন বলে ভাইয়া?
এটা হলো ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ কটন, একদম কটন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে না? আচ্ছা, কটন তো নাকি? আচ্ছা, একদম কটন। এর কালারগুলো দেখেন, এগুলো কি সব নিউ?
এগুলা নিউ এবং বিক্রি করা, এগুলা বিক্রি করা 18টার মতো বিক্রি হয়েছে গা।
এগুলো সব নিউ। হ্যাঁ, এগুলো সব বিক্রি হয়ে গেছে, মানে আসার সাথে সাথে সেল।
আরো আছে, আরো 38টা 40টার মতো ডিজাইন আছে, এগুলো এখনো খোলাই হয় নাই গা।
একটু দেখায় দেন ভাইয়া, দেখায় দেন। আচ্ছা, এগুলো খোলাই হয় নাই।
এই যে
দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, এইগুলো দিয়ে তো 3 পিস, 2 পিস, 1 পিস সবই সম্ভব।
সব সম্ভব। দেখেন কাপড়টা ধরে দেখেন, একেবারে কটনের ভিতরে কোনো ভেজাল নাই।
একবার কাপড়টা দেখেন, খুব প্রিমিয়াম কালেকশন। এই যে দেখেন ডিজাইন, এগুলো সব কিন্তু আপডেট।
এই যে ডিজাইন,
এই যে দেখেন বান্ডিল ওয়াইজ কিন্তু প্রত্যেকটা ডিজাইন চলে আসছে।
এই যে এই যে এই যে এই যে দেখেন আগুন কালার,
দেখেন, ও ভাই সুপার প্রিমিয়াম, কি বলবো দেখেন, এগুলো 3D 4Dর মতো ডিজাইন লাগে দেখেন।
এগুলো একদমই সুপার কালেকশন ভাই, মুখে না, এই যে জিনিসও আমরা সুপার কালেকশন দিতেছি।
আচ্ছা, মানে সরাসরি আপনি বাস্তবে নেবেন ইনশাল্লাহ, রং কস ভাই কিছুই তো হবে না নাকি?
100% গ্যারান্টি, 1% যদি উঠা যায় 10% টাকা ফেরত দেবো।
একেবারে নিউ কালেকশন দেখেন ভাই, বান্ডিল ওয়াইজ দেখায় দিতেছে দেখেন।
এই যে আপনি কি প্রথম দেখলেন?
আচ্ছা, এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে
আমিও প্রথম দেখলাম, কাস্টমার তো বাদই। এই দেখেন কি সুন্দর ভাই, 28টা কালেকশন আছে এটার ভিতরে, 28টা। এখন তো সব সম্ভব না খোলানো দেখানো।
28টা কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি প্রায় 20টার উপরে, 20-22টা আর কি কালার বিক্রি করে ফেলাইছি থান থান।
ভাইয়া, রিজনেবল প্রাইসে পাবে তো না?
হ্যাঁ, আপনি 150 টাকার ভিতরে পেয়ে যাবে এটা।
চমৎকার একটা কালেকশন, 150 টাকার ভিতরে পেয়ে যাবে ইনশাল্লাহ।
কালেকশন দেখছেন ডিজিটাল প্রিন্ট, এই যেগুলো দেখেন
আচ্ছা, অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর কালেকশন দেখেন, এগুলো দেখার মতো ডিজাইন, আপনি নেবেন ইনশাল্লাহ সেল হয়ে যাবে।
ডিজিটালের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি কাপড়, একদম ভালো,
আচ্ছা আচ্ছা, এটা না সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি কাপড়ের দিক দিয়ে আমরা খুব ভালো কাপড় দিতেছি,
আচ্ছা, মানে এই ফেব্রিকগুলা একেবারে নতুন আসছে, যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, যত গজ লাগে ইনশাল্লাহ নিয়ে যান।
যত গজ লাগে নিতে পারবো। এই দেখেন কাপড়ের বডি দেখেন, একদম জমাই না বডি, আমরা পাতলা বডি দিই না, আমরা 2 টাকা বেশি রাখি, কাপড়ও ভালো দিই।
ওকে, একেবারে খুবই আচ্ছা, অনেক সুন্দর। এই দেয়ালটা কি ভাই? এটা তো সবসময় আপনাদের ভরপুর থাকে।
এই দেয়ালটা হইলো শেষ হয়ে গেছিল গা, এই দেয়ালটা আবার আজকে করছি।
আচ্ছা, মানে আমি ঈদের আগে কিন্তু দেখলাম শেষ হয়ে গেছিল, আবার আপডেট চলে আসছে।
এই যে
আপনাদের আরই তো এগুলো খুবই ভালো চলে না ভাই?
আজকে বেচতেছি ভাই, বেচতে বেচতে ভাই 4-5 বছর হয়েছে গা, কিন্তু মাল শেষ হয় না ভাই, মানুষের চাহিদা শেষ হয় না।
আচ্ছা, বুড়ো হয়ে গেছেন নাকি? মাল শেষ হয় না, মানে মানুষের চাহিদা শেষ হয় না।
আপনি এটার কালার দেখলে কয়টা কালার নেবেন আপনি?
আচ্ছা, কি কালার লাগবে?
20টার মতো কালার আছে।
খয়েরি কালার লাগবে, হলুদ কালার লাগবে, বিস্কিট কালার লাগবে, সব ধরনের কালার আছে। আপনি কোনো কালারের জন্য সন্তুষ্ট হয়েই ছাড়বেন।
সব ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ, সব ধরনের কালেকশনই ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ,
সরাসরি চলে আসবেন, আর না আসতে পারলেও অনলাইনে ব্যবস্থা আছে,
অনলাইনে ফোন দিবে, আমরা একদম কিছু টাকা বুক করে দিব, আমরা একের বাসায় দিয়ে দেবো কন্ডিশনে।
মাল পাঠিয়ে দিবেন। ওকে, আর এগুলা কি? এগুলা সব কি অর্গেন্ডি?
এগুলো আপনার অর্গেন্ডির ভিতরে আছে, তারপরে জয়পুরি আছে।
আচ্ছা, এগুলো হলো জয়পুরি না?
এই যে এটা সব কাপড় একদম নরম, যারা আর কি মোটা কাপড় পরে না এগুলো নিতে পারবে, খুবই ভালো।
একেবারে সফট কাপড় দেখেন। আচ্ছা, যারা সফট পছন্দ করে। আচ্ছা,
এই যে যারা জলছাপ পছন্দ করে জলছাপের ভিতরে এগুলো আছে, এগুলা অনেক ভালো মানের কোয়ালিটি।
জল চাপের ভিতরে। জি দেখেন, খুব সুন্দর কালেকশন।
এই যে বলপিন, বলপিন কিন্তু ভাই আমরা এই ছোটতেই দেখতাছি, এখনো এগুলো চলতেছে, এটা আজীবন চলবো ভাই, আজীবন চলবো এটা।
আচ্ছা, মানে এখনো রানিং আছে, আজীবন চলবো। হ্যাঁ, বল প্রিন্ট, সকল ধরনের বল প্রিন্ট কিন্তু ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ, এই দেখেন মাল্টি বল, কালারিং
ওয়াও, দেখেন ডিজাইনগুলো দেখছেন, ওয়াও সুন্দর। এই যে এখানে দেখেন অসংখ্য বল প্রিন্ট আছে কিন্তু, মাল্টি বল না, এগুলো হচ্ছে মাল্টি।
মাল্টি বল। এই দেখেন, এটা দেখেন,
আচ্ছা, ওরে ভাই রে ভাই, এটা তো পুরাই চকচকা একটা কালেকশন।
এটা আপনার গুজরাটি, কিন্তু এটা আমাদের দেশি।
এটা কি পাঞ্জাবির কাপড় ভাই?
পাঞ্জাবি জামা সব বানাইতে পারবো এটা দা 100 100 ভাই।
শেরওয়ানি ভাই, শেরওয়ানিও তো হবে একেবারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কালারটি দেখেন না ভাই, সোনালি, তারপর কালো, জাম কালার, গোল্ডেন কালার, সব কালার আছে ভাই।
ওয়াও, এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে পাঞ্জাবির কালেকশন।
এটা হলো জয়পুরি পুশিয়ান।
জয়পুরি পুশিয়ান, তো খুবই সফট কাপড় ভাই।
হ্যাঁ, এই যে সফটের ভিতরে যেটা সফট হয় ওটা পুশিয়ান।
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো প্রিন্টই হবে নাকি?
আর শুধু জয়পুরিটা খালি প্রিন্টই, নরম হবে না আর কি, একটু শক্ত থাকে।
আচ্ছা, একটু শক্ত থাকে জয়পুরি।
হ্যাঁ, এই দেখেন, এটা দেখেন কত নরম, এই দেখেন তুলার মতো জয়পুরি পুশিয়ান সব থাকবে।
এটা হলো পুশিয়ান, মানে জয়পুরি পুশিয়ান, এটা হলো সফট থাকবে, তুলার মতো নরম কিন্তু এটা, যারা একটু সফট কাপড় পছন্দ করেন, গরমের আরাম।
হ্যাঁ, গরমের আরাম ভাই
আচ্ছা, আর নিচের এগুলো হলো জয়পুরি নাকি?
এটাও। হ্যাঁ, জয়পুর এগুলা ডিজাইন থাকবে এগুলা।
এগুলো হলো জয়পুরি, সব এগুলো ডিজাইন থাকবে, আপনারা নিতে পারবেন।
তারপরে আমাদের এখানে আছে আপনার ছেলেদের জন্য পাঞ্জাবির, হ্যাঁ সিকুয়েন্স এবং জাপানি কাজের ভিতরে সিকুয়েন্স দেওয়া।
পাঞ্জাবির কাপড়, সিকোয়েন্সের কাপড় দেখেন।
এই যে দেখেন নূর ভাই, কাজটা দেখেন, হালকা কাজের ভিতরে ঝিলিক ঝিলিক মারবে।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর দেখেন, এটা কিন্তু খুব সুন্দর কাপড় দেখেন, ফ্যাব্রিকটা খুবই চমৎকার একটা ফ্যাব্রিক, এবং এগুলোর মধ্যে কালো আছে,
এগুলো কালো আছে, লেমন আছে, গোলাপি আছে, আকাশি আছে, তারপরে ফিরোজা আছে, পেস্ট আছে, বাঙ্গি আছে।
সব ধরনের কালেকশনই আছে।
এটা হলো ডিজিটাল পিন আরি, আরি।
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি, এগুলা কিন্তু সবসময় পাবেন।
এটার ভিতরে আপনার প্রিন্টের ভিতরে আরি করা আছে, প্রিন্টের ভিতরে আরি দেওয়া আছে, একদম সুতার একদম কাপড়ের সাথে লাগে না।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে আরি দেওয়া, মানে সুতাটা একবার কাপড়ের সাথে লাগানো, দেখতে যেমন সুন্দর, কাপড়টাও অনেক ভালো, একেবারে পাতলার ভিতরে।
হ্যাঁ, পাতলার ভিতরে খুবই ভালো মানের কালার আছে, এগুলার অনেক কালার আছে,
এগুলা কালার, এগুলো সব কালার, যত কালার লাগুক না কেন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। আবার সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্সের ভিতরেও কালার আছে।
এইটা কি? এটা হলো সিকোয়েন্স।
আপাতত আপনাকে দুইটা দেখাই, এগুলার অনেক কালার আছে।
আচ্ছা, এগুলো কিন্তু রাইট, হিউজ পরিমাণ কালার আছে।
সব মাল তো এখনো খোলা হয়নি গা, নতুন কালেকশন এটা।
এটা হয়তোবা আগে পরের ভিডিও আপনারা দেখেছেন, বুঝতে পারেন যে কত পরিমাণে কালেকশন আছে।
না, এটা আগে ছিল না ভাই, আগে ছিল না।
এটা আগে ছিল না, অনেক সুন্দর একটা কালেকশন।
এটার কালার দুইটা আছে এখানে, আরো আছে, মানে মালগুলা তো এখন আইছে ফ্যাক্টরি থেকে, এখনো সব রেডি হয় নাই, কালকের ভিতরে আর কি রেডি হয়ে যাবো।
আচ্ছা, এই দুইটা কালার আছে, এখানে আরো আছে, দেখেন একটু রেডি হয় না, আপনারা গুছিয়ে রাখেন না, কিন্তু রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে
যার যার লাগবে যে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা খুলে দেখাবো।
ওকে, এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এই স্টকটা কিন্তু বরাবরই থাকে না ভাই?
এই যে মালাই কটন, ডিজিটাল প্রিন্ট মালাই কটন, এই যে একদম তুলতুলা ভাই।
এটা কি ভাই? মালাই কটন, একেবারে সফট একটা কাপড় দেখেন, দেখতে যেরকম সুন্দর, ডিজিটাল থাকবে, এগুলো সব তুলার মতো নরম, দেখেন অনেক সুন্দর।
এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে নরমের ভেতরে একদম আরাম কাপড়।
আবার দেখেন কাপড়ের মধ্যে এই যে সিলভার কালারটা এখানে একটা স্টেপ দেওয়া, এটার কারণে আরো সুন্দর লাগতেছে। এগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যেগুলার কালার আছে, সব ধরনের কালার আছে, যে যে কালার লাগবে সেই সেই কালার দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই যে কালার, সব ধরনের কালার আছে ইনশাল্লাহ। ওকে, দেখো
যে এটা দেখেন, এটা আছে আপনার গুজরাটি সিকুইন্স এমব্রয়ডারি।
গুজরাটি, ওয়াও ভাই, এটা সুপার একটা কালেকশন দেখেন,
এটা আপনার কালেকশন তো যেমন তেমন, এটা কিনলে মনে হয় কি 5000 টাকা দামের কাপড় পরে রাখছে,
চমৎকার একটা ডিজাইন। এইটা দিয়া মানে এটা দিয়া যখন থ্রি পিস বানাবে তখন হাজার হাজার টাকা দাম থাকবে এটার কিন্তু।
হাজার হাজার 5000 টাকা বিক্রি করা যাবে এমন কালেকশন।
আচ্ছা, এটা কি সব কালার আছে?
এটা এটা বাইরে থেকে কালেকশন করে আমরা নিজেরা তৈরি করছি।
এই যে কালার, এই একটা, এই একটা, এই একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ, এই যে এগুলো আছে সব, আর এগুলো হলো ফ্যাক্টরি থেকে আইসে একের বান্ডেল বান্ডেল এভাবে আসে।
এই হচ্ছে আমাদের গোডাউন। ফ্যাক্টরি থেকে এভাবে বান্ডিলে আসে।
এগুলো আমরা এখনো রেডি করি নাই কা, যেগুলা দেখছেন ওগুলা তো দেখছেন, এগুলা এখনো এই যে এগুলা আরির ভিতরে
আচ্ছা, এই পাশে, এই পাশে এটা হলো আরি নাকি? আরির ভিতরে এগুলো কিন্তু এভাবে আসে, আপনারা কেটে কেটে পরে সাজিয়ে রাখেন নাকি?
কাইটা কাইটা ছোট করি আর কি কালেকশন আছে।
এই যে দেখেন এখানেও কালেকশন।
দেখেন এনে হলো মালাইকারি আছে, ডিজিটাল প্রিন্ট আছে, শুধু ডিজিটাল আরি আছে ওই যে এখানে, এখানে দেখেন
এইটা কি কালেকশন ভাই? এখানে তো প্রচুর কালেকশন দেখেন, মালাইকারি আছে। আচ্ছা, এই যে দেখেন কালেকশনের শেষ নাই কিন্তু।
এই যে জয়পুরি আছে,
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন তৈয়ব টেক্সটাইল সরাসরি তাদের নিজস্ব প্রোডাক্ট।
এই যে তৈয়ব টেক্সটাইল আমাদের নিজস্ব মাল এগুলা। হ্যাঁ,
এবং এখানে দেখেন কি পরিমাণে স্টক আছে, আসলে যত কাপড় চাই ইনশাল্লাহ এক ছাদের নিচে A to Z নাকি?
স্টক আছে, সব পাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন এখানে দেখেন আরো ডিজাইন আছে। এগুলো কি ভাই ডিজাইন?
এগুলা মায়েশা কটন, এগুলা ভাই কি বলবো 250 টাকা বিক্রি করছে, এখন এটার দাম হয়ে গেছে গা মনে করেন 125 টাকা পাইকারি, 125 টাকা।
মাইশা কটন, মাত্র 125 টাকা বর্তমানে।
দেখেন না সামনে আনেন ক্যামেরাটা, এই কালেকশনটা দেখেন, ফাইন একটা কালেকশন।
ভাই রে ভাই, এটা খুচরা কত বিক্রি হবে ভাই এগুলা?
খুচরা মিনিমাম 200 টাকা, 180 টাকা বিক্রি হবে, এরকম বিক্রি হবে পানির দামে।
এরকম বিক্রি হয়, বাট আপনারা দিচ্ছেন একেবারে পানির দামে কিন্তু। এই যে দেখেন এখানে দেখেন কি পরিমাণ ডিজাইন আর কালেকশন আছে বরাবর মধ্যে।
এই যে এখনো প্যাকেটিং করা, এখনো খোলাই হয় নাই গা।
ওরে ভাই রে ভাই, একবার খোলাই। কোনো ভাই এবং বোন যদি সরাসরি আপনাদের কাছ থেকে কাপড় নিয়ে মিনি গার্মেন্ট চালাতে চায় পারবে তো?
ইনশাল্লাহ পারবে,
অথবা ঘরে বসে টেইলার্সের কাজ করতে সেটাও পারবে, যা মন চায় সেটাই করতে পারবে এখান থেকে নিয়ে,
অবশ্যই পারবে। যা মন চায় খালি একটা শুধু নক দিবে, আমরা সব দেখাবো, আমরা বিরক্ত হব না, ঠিক আছে?
শুধু নক দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, যত যত লাগুক আর যত লাগুক আর যত সময় দেয়া লাগুক সেটা আপনারা কাস্টমারকে দিবেন, যা লাগবে ইনশাল্লাহ নিতে পারবে নাকি?
যত মন চায় দেওয়া যাবে, দিব, নিতে পারবে ঘরে বসে।
ওকে, তো প্রিয় দর্শক যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এক ছাদের নিচে সকল ধরনের ফ্যাব্রিক এখানে পেয়ে যাবেন আপনারা। দেখেন হাজার হাজার শত শত ডিজাইন কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমার একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, যখন আপনার প্রয়োজন হবে আপনি চলে আসবেন, অথবা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাদের এরকম একটা সঠিক সন্ধান দরকার যে না আমরা একটা টেক্সটাইল মালিকের সাথে ব্যবসা করতে চাই, আমরা 4 হাত 5 হাত না ঘুরে এক হাত থেকে বিজনেস করতে চাই, ইনশাল্লাহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।